16 মাস আগে প্রায় 20 থেকে 25 হাজার টাকা মূলধন নিয়ে এই ব্যবসাটা শুরু করি এবং আস্তে আস্তে ব্যবসার পরিধি বিস্তার করে। সেক্ষেত্রে আমরা মূলধন কিছু বাড়াই, বাড়ানোর পর এখন আমাদের প্রতি মাসে সব কিছু মিলায়ে খরচ আছে থেকে প্রায় 12 থেকে 13 লাখ টাকা পর্যন্ত, এবং সব কিছু খরচ বাদ দিয়ে, বিক্রয় বাদ দিয়ে আমাদের প্রায় প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা পর্যন্ত লাভ থাকে। নাম মোহাম্মদ সাগর গাজী। আমি এই ব্যবসাটা 16 মাস যাবৎ শুরু করছি। এখানে প্রতিদিন প্রায় 1500 থেকে 2000 কেজি কাঁচা পাতা আসে। 20 থেকে 25 জন লোক আছে, তারা হচ্ছে এই পাতাগুলো বিভিন্ন এলাকার বাগান থেকে সংগ্রহ করে নিয়ে আসে। তারা বাগানে যাদের গাছ তাদের হচ্ছে প্রতি কেজি দেয় হচ্ছে 10 থেকে 12 টাকা কেজি, আর তাদের আমি হচ্ছে 20 টাকা করে কেজি দেই। এখানে এই পাতা প্রসেসিং করার জন্য মোট লোক আছে 30 জনের মতন, যাদের প্রতিদিন 300 টাকা মজুরিতে সবাইকে কাজ করে। এই পাতা যখন বাগান থেকে সংগ্রহ করে নিয়ে আসে, সংগ্রহ করার পর এখানে যে নারীরা আছে তারা হচ্ছে এই পাতাগুলো শীষ থেকে আলাদা করে পাকা পাতা এবং আপনার এই পাতাগুলো বাদ দিয়ে ফেলে দিয়ে পাতাটা সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে এই পাতাগুলো এই নেটে করে রোদ্দুরে নেড়ে দেয়। 2 থেকে 2.5 ঘন্টা রোদ্দুরে দেওয়ার পর পাতাগুলো সুন্দরভাবে ড্রাই হয়ে যায়। সেগুলো আমরা পলিবন্দি করে আমাদের যে মিল আছে মিলে মেশিনের মাধ্যমে হচ্ছে গুঁড়া করে ফেলাই। এই পাউডারগুলো আমরা ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করি। এইগুলো ব্যাপক চাহিদা, কারণ এগুলো হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, তারপর হচ্ছে উচ্চ রক্তচাপ, তা বাদেও 300 রোগের হচ্ছে মহা ঔষধ। এই জন্য এগুলো মার্কেটে এখন ব্যাপক চাহিদা।
এই পাতা মানে এগুলো হলো আপনার কেমন দামে বিক্রি করেন কিংবা এই বিষয়ে
এগুলো হচ্ছে রিটেলার প্রাইস, যারা রিটেলার বিক্রি করে তারা হচ্ছে 1000 থেকে 1600 টাকা পর্যন্ত বিক্রি করে, আর পাইকারি মার্কেটে হচ্ছে 400 থেকে 500 টাকা কেজি হচ্ছে পাইকারি মার্কেট।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
ভবিষ্যৎ পরিকল্পনা মনে করেন যে এই সজিনা পাতা যাতে আমরা আরো মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারি এই সজিনা প্রজেক্টের মাধ্যমে। দেখা যাচ্ছে আমাদের এখন 30 জন আছে, ভবিষ্যতে যাতে আরো 200-300 লোক আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারে, এটাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা।
নতুন যারা উদ্যোক্তা হতে চায়, কাজ করতে চায়, তাদের উদ্দেশ্যে আপনার?
যদি কেউ নতুন উদ্যোক্তা হতে চায় বা প্রজেক্টে আমাদের সাথে সংযুক্ত হতে চায়, সেক্ষেত্রে আমাদের এখানে এসে আমরা যেভাবে কাজ করি তারা এগুলো দেখে আমাদের সাথে যুক্ত হতে পারে, বা তারা নিজেরাও এগুলো প্রসেসিং করে অনলাইনের মাধ্যমে বা বিভিন্ন বায়ার আছে তাদের কাছে বিক্রি করতে পারে।
বেকার যুবকদের উদ্দেশ্যে যদি বলতেন, যারা বেকার।
যারা বেকার আছে তারা সুদাই চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়া হচ্ছে খুবই একটা ভালো বিষয়, কারণ হচ্ছে চাকরি এখন মূলত পাওয়া খুবই কঠিন। সেক্ষেত্রে তারা যদি উদ্যোক্তা হয় বা উদ্যোক্তা হওয়ার মন মানসিকতা থাকে তাহলে তারা আমাদের সাথেও কাজ করতে পারে, দেন এ বাদেও অন্য যে প্রজেক্ট আছে সেগুলো তারা কাজ করতে পারে।